হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও সমানুপাতের অঙ্ক শিখব। আজকে আমরা শিখব ক্রমিক সমানুপাতের অঙ্ক। এর আগে আমরা অনুপাত কাকে বলে, অনুপাত কত প্রকার এবং কি কি, সমানুপাত কাকে বলে, কিভাবে সমানুপাত বের করতে হয় আমরা শিখে গেছি। তোমরা এখনও যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব ক্রমিক সমানুপাত কি। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ক্রমিক সমানুপাত শিখব। ক্রমিক সমানুপাতের অঙ্ক করার আগে আমাদেরকে জানতে হবে ক্রমিক সমানুপাতটা আসলে কি। ক্রমিক সমানুপাত হলো যদি কোনো এক জাতীয় তিনটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয়টির অনুপাত ও দ্বিতীয় এবং তৃতীয়টির অনুপাত সমান হয় তবে ওই রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতই বলে এবং তাদের মধ্যে সমানুপাত দুটিকে একত্রে ক্রমিক সমানুপাত বলে। বোঝা গেল? দেখো, যদি কোনো এক জাতীয় রাশির তিনটি রাশি, মানে এখানে দেখো প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, এখানে তিনটি রাশি আছে, কিন্তু আমরা সমানুপাতের ক্ষেত্রে কি জানি যে চারটি রাশি হয়। এখানে দেখো তিনটি রাশি আছে, তাই বলছে যে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি এবং দ্বিতীয় রাশি is to তৃতীয় রাশি যদি সমান হয় তবেই এরা ক্রমিক সমানুপাত। বোঝা গেল? দেখো এর সঙ্গে যদি আমি করি একটা, তোমাদেরকে এমনি জাস্ট দেখিয়ে দিই। দেখো পাঁচ is to দশ এবং দশ is to কুড়ি। দেখো প্রথম পদ is to দ্বিতীয় পদ এবং দ্বিতীয় পদ is to তৃতীয় পদ। তাহলে প্রথম পদ is to দ্বিতীয় পদ এবং দ্বিতীয় পদ is to তৃতীয় পদ। দেখো এখানে যদি কাটাকাটি করি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, এক is to দুই। আবার এটাকে যদি কাটি দশ এককে দশ, দশ দুগুণ কুড়ি, তাহলে এটাও যা হলো এটাও তাই হলো। বোঝা গেল? তাহলে কি হলো, এরা দুটো সমান, তাই এরা ক্রমিক সমানুপাত। তাই বলছে যদি কোনো এক জাতীয় তিনটি রাশির মধ্যে প্রথম ও দ্বিতীয়টি প্রথম ও দ্বিতীয়টির অনুপাত এবং দ্বিতীয় এবং তৃতীয়টির অনুপাত সমান হয়, দেখো সমান হয়ে গেছে, তবে ওই রাশি তিনটিকে ক্রমিক সমানুপাত বলা হয়। ঠিক আছে? এবং এদের মধ্যে সমানুপাত দুটিকে ক্রমিক সমানুপাত বলে। তাহলে ফাইভ is to টেন সমানুপাত টেন is to twenty. বোঝা গেল? তাহলে ক্রমিক সমানুপাত কাকে বলে? যে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি এবং দ্বিতীয় রাশি is to তৃতীয় রাশি যদি সমান হয় তবে এরা ক্রমিক সমানুপাত। ক্লিয়ার? তাহলে আমি দুটো নিয়মে তোমাদেরকে এই ক্রমিক সমানুপাত দেখাবো। তাহলে চলো দেখে নিই। এখানে আছে দেখো পাঁচ is to দশ is to কুড়ি। তাহলে আমরা কি পাবো? প্রথম পদ পাঁচ, দ্বিতীয় পদ বা মধ্যপদ দশ এবং তৃতীয় পদ কুড়ি। তাহলে আমরা প্রথমে একটি নিয়ম দেখো এভাবে করতে পারি, প্রথম পদ গুণিত তৃতীয় পদ সমান সমান মধ্য পদের স্কোয়ার। ঠিক আছে? স্কোয়ার মানে কি? দশ গুণিত দশ, তাহলে দুটোই পদ পেয়ে যাচ্ছি। তাহলে প্রথম পদ গুণিত তৃতীয় পদ সমান সমান মধ্যপদের স্কোয়ার। তাহলে আমরা কি পাবো? প্রথম পদ গুণিত তৃতীয় পদ মানে কি পাঁচ গুণিত কুড়ি সমান সমান মধ্যপদের স্কোয়ার মানে দশের স্কোয়ার সমান সমান পাঁচ পাঁচ কুড়ি কত হয় একশো সমান সমান দশ দশে কত হয় দশ গুণিত দশ, দশ গুণিত দশ সমান সমান একশো। সুতরাং এই দুটি সমান, অতএব এরা অতএব five is to ten is to twenty একটি ক্রমিক সমানুপাত। বোঝা গেল? তাহলে আমরা কি করলাম? প্রথম পদ গুণিত তৃতীয় পদ সমান সমান মধ্যপদের স্কোয়ার। তাহলে প্রথম পদ গুণিত তৃতীয় পদ লিখলাম এবং মধ্যপদের স্কোয়ার মানে কি দশ গুণিত দশ সমান সমান কি পেলাম একশো সমান সমান একশো। তাহলে দুদিকেই সমান হয়ে গেল। তাহলে এটা কি হলো? এটা হলো ক্রমিক সমানুপাতি। এই একটি নিয়ম। আরও একটি নিয়ম দেখো, এখানে আছে কি two is to four is to eight. এবারে প্রথম পদ টু, দ্বিতীয় পদ ফোর এবং তৃতীয় পদ এইট। তাহলে আমরা কি জানি?
আমরা জানি যে প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান সমান দ্বিতীয় পদ বাই তৃতীয় পদ।
তাহলে আমরা কি লিখতে পারি এইভাবে, প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান সমান দ্বিতীয় পদ বাই তৃতীয় পদ। প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান সমান দ্বিতীয় পদ বাই তৃতীয় পদ। ঠিক আছে, যেহেতু প্রথম পদ গুণিত তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ গুণিত দ্বিতীয় পদ হবে, মানে তাহলে কি হবে, এটা স্কোয়ার হয়ে যাবে। বোঝা গেল? এই হলো একটি নিয়ম। তাহলে দেখো আমরা এখানে বসিয়ে দিই, বা প্রথম পদ কত দুই বাই দ্বিতীয় পদ চার সমান সমান দ্বিতীয় পদ কত চার বাই তৃতীয় পদ আট, বা দুই গুণিত আট, আট দুগুণ কত হয় ষোলো, সমান সমান চার চারে ষোলো। দেখো দুটোই সমান, তাহলে এরা কি হলো, অতএব four two is to four is to eight এরা ক্রমিক সমানুপাত। বোঝা গেল? তাহলে আমরা দুটি নিয়ম শিখে গেলাম ক্রমিক সমানুপাত নির্ণয় করার। এই দুটি নিয়মের মধ্যে যে কোনো নিয়মে করলেই অঙ্ক সঠিক হবে। তোমরা এগুলো প্র্যাকটিস করবে এবং একটি কথা মনে রাখবে যে প্র্যাকটিস ছাড়া কিন্তু শেখা সম্ভব নয়। যত প্র্যাকটিস করবে তত শিখবে, প্র্যাকটিস না করলেই ভুলে যাবে। তাহলে ভালো করে প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।